আজ welcome to my channel. তো আজ আমি একটি ধান ঝাড়াই মোটর নিয়ে কথা বলবো। তো মোটরটি দেখুন ঘুরতে চাইছে নি, তো এর সমস্যা হচ্ছে ক্যাপাসিটার খারাপ আছে। তো এটি একটি হাফ এইচপির মোটর। তো আমি যখনই বেল্ট খুলে চালাচ্ছি খুব হালকা স্লো ঘুরতেছে। তো এখানে সমস্যা এর এর ক্যাপাসিটার যেটি আছে টেন এমএফডির, এটি খারাপ আছে, যার জন্য এটি চলছে না। তো এটিকে আমি রিপ্লেস করে দিচ্ছি নতুন একটি ক্যাপাসিটার দিয়ে। তো যে সমস্ত বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই করে নিন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন আমি একটি নতুন ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি। তো এরপর আমি এই কাটা অংশটি টেপ দিয়ে ভালো করে জোড়া লাগিয়ে দিচ্ছি। তারপর আমি চালিয়ে দেখাবো মোটরটি। তো দেখুন একটা টেপ আমি লাগাচ্ছি। তো আমার চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও পাবেন আপনারা, ঘুরে আসতে পারেন চ্যানেলটি থেকে, নানা রকম সমস্যার সমাধান পেয়ে যাবেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের যাবতীয় সমস্যা। তো দেখুন আমার টেপ লাগানো একটি কমপ্লিট করে দিয়েছি। তো এরকম আমরা ধান ঝাড়াই করতে যেয়ে দেখি যে মোটর অনেক সময় চলছে না, তো এটা অনেক ক্ষেত্রে মেকানিক্যাল ডাকতে হয় বা অনেক দূর আপনাদেরকে বয়ে নিয়ে যেতে হয় মোটরটিকে খুলে নিয়ে। তো এগুলা এমন কিছু ব্যাপার না, সামান্য কিছু ব্যাপার থাকে, আপনারা যদি একটু ফলো রাখেন তো বাড়িতে নিজেরাই করতে পারবেন ক্যাপাসিটারটি চেঞ্জ করার মধ্য দিয়ে। তো দেখুন আমি ক্যাপাসিটার অলরেডি চেঞ্জ তো করে নিয়েছি, টেপ লাগানো প্রায় আমার কমপ্লিট। এরপর আমি একটু চালিয়ে দেখিয়ে দেব তো কেমন কি চলছে। তার আগে ক্যাপাসিটারটা আমি সেফভাবে বসিয়ে নিচ্ছি মোটরের গায়ে, এবং ওর যে স্ক্রু আছে দুটি সেটিও ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন স্ক্রু আমি অলরেডি টাইট দিচ্ছি। তো দেখুন অপর আরেকটি যে স্ক্রু আছে সেটি আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো কাস্টমার অলরেডি আমাকে সকাল সকালই এটা রিপেয়ার করার জন্য ডেকে পাঠিয়েছিল। তো যাক, এটা তার অলরেডি কাজ হয়ে যাবে ধান ঝাড়াইয়ের কাজটা আজকে। তো আমার কমপ্লিট প্রায় সব কিছুই। তো এবার আমি ইলেকট্রিসিটির সঙ্গে সংযোগ করে সুইচ দাবালাম। তো দেখুন অলরেডি মোটরটি চলছে, সাউন্ডটা একটু শুনে নিন আপনারা।
সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।